আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড নির্ভুলভাবে পেয়ে যাবেন। তো আপনারা জানেন আজকে হচ্ছে চব্বিশে নভেম্বর। আজকে দাঁড়িয়ে আপনাদের নতুনদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা ঢোকা নিয়ে কী আপডেট রয়েছে আমরা কিন্তু ফুল ডিটেলসে আলোচনা করব। আপনারা কিন্তু কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না। নতুনদের টাকা কবে ঢুকবে, বার্ধক্য ভাতার টাকা আপডেট, টাকা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, ব্রেকিং নিউজ, বার্ধক্য ভাতার আপডেট। আমি আরেকবার বলছি, বাংলার খবরে নতুন হলে বাংলার খবরকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর ফলে রাজ্যের যত রকম সরকারি প্রকল্প রয়েছে, সরকারি আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। এবং অবশ্যই তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। অন স্ক্রিন কী বলা হয়েছে, চব্বিশে নভেম্বর দাঁড়িয়ে পাওয়া আপডেট কি বলা হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে যেটির নাম হচ্ছে বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতার টাকা দেওয়া নিয়েই কিন্তু একটা সংঘাত সৃষ্টি হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, আপনারা প্রত্যেকেই জানেন। ইতিমধ্যে আপনারা কিন্তু নভেম্বর মাসের বার্ধক্য ভাতার টাকা পেয়ে গিয়েছেন। ইতিমধ্যে নভেম্বর মাসের বার্ধক্য ভাতার টাকা পেয়ে গিয়েছেন। তো নতুনদের টাকা ঢোকা নিয়েই কিন্তু একটা বড় জটিলতা সৃষ্টি হয়েছে। নতুনদের টাকা কবে থেকে ঢুকবে, যারা নতুন করে বার্ধক্য ভাতা আবেদন করেছেন, যারা আপনারা নতুন করে বার্ধক্য ভাতা আবেদন করেছেন, আপনাদের টাকা কবে দেবে এটা নিয়ে বড় সংঘাত। যারা দু হাজার পঁচিশ সালের প্রথমে মাঝখানে, চব্বিশের শেষে, চব্বিশের প্রথমে মাঝখানে করেছেন, আপনাদের টাকা ঢোকার কোনো নামগন্ধই নেই। দীর্ঘদিন ধরে আপনারা টাকা পাচ্ছেন না, দু বছর আগে অ্যাপ্লিকেশন করেছেন, এখনও টাকা ঢুকছে না। কী কারণে ঢুকছে না? কারণ এই ভাতার টাকা রাজ্য এবং কেন্দ্র উভয় সরকার মিলে দেয়। রাজ্যের যে শূন্যপদ বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার, সেই শূন্যপদ ফুরিয়ে গিয়েছে, সেই শূন্যপদ আর নেই। তার জন্য কিন্তু রাজ্য সরকার আর নতুন করে বার্ধক্য ভাতার টাকা ছাড়তে পারছে না। টাকা ছাড়লেও সেটা খুব কম সংখ্যক। প্রত্যেক বছর যারা মারা যান তাদের জায়গাটা যেটা ফাঁকা থাকে সেখানে ওয়েটিং লিস্টে যারা থাকেন তাদেরকে দুই একজনকে ঢুকিয়ে দেওয়া হয়, সেটা সংখ্যায় খুব কম। তার জন্যই কিন্তু আপনাদের টাকা ঢুকছে না। কেন্দ্র সরকার নতুন শূন্যপদ বরাদ্দ করার পরেই কিন্তু টাকা ঢুকবে। তো কবে বরাদ্দ করবে, দীর্ঘদিন ধরে তো টাকা পাচ্ছেন না। তো সেটা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে, সেই তথ্যটা আমরা শেয়ার করব। কি বলা হয়েছে, টাকা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বিভিন্ন জায়গা থেকে পাওয়া আপডেট অনুযায়ী সামনে যেহেতু রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, এটাতেই কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে আপনাদেরকে, কারণ রাজ্যের জন্য তো এই ভোটটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু রাজ্য সরকার চাইলে কেন্দ্রীয় সরকারের যে টাকাটা দেয়, ফিফটি পার্সেন্টের মতো টাকা দেয়, সেই টাকাটা কিন্তু রাজ্য সরকারও দিতে পারে। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে রাজ্যের যেহেতু বিধানসভা ভোট আছে, রাজ্য সরকার চাইলেই কিন্তু বা একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে পুরোপুরি বার্ধক্য ভাতার টাকা আপনাদেরকে দেবে। কেন্দ্রের থেকে যে শূন্যপদ বরাদ্দ হওয়ার কথা, সেই শূন্যপদ কেন্দ্র না দিলেও রাজ্য সরকার কিন্তু ভোট যেহেতু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, সেই হিসেবে কিন্তু অবশ্যই নিজের অর্থ ভাণ্ডার থেকে পুরোপুরি টাকাটা দিতে পারে। এছাড়াও কেন্দ্র সরকারও কিন্তু শূন্যপদ বরাদ্দ করতে পারে। বিধানসভা ভোট রাজ্যের ক্ষেত্রে হলেও এটা কিন্তু কেন্দ্র সরকারের ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলবে ভোটটা। তো সেই হিসেবে কিন্তু যেহেতু সামনে ভোট, রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, দুই সরকারই কিন্তু চাইবে যাতে শূন্যপদ বৃদ্ধি করে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা যায়, যেহেতু এটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় সরকারের প্রকল্প, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তথ্য বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সামনে যেহেতু রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, আপনারা কিন্তু এই বিধানসভা ভোটের আগে আগেই পাবেন বার্ধক্য ভাতার নতুনদের টাকা। তো তারপরেও টাকা ঢুকা নিয়ে কী আপডেট উঠে আসছে না আসছে, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেলে আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও কিন্তু আপনারা আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।